আসসালামু আলাইকুম। আমার আরেকজন শিক্ষার্থীর অনুরোধে আজকে সূচকীয় রাশির চ্যাপ্টারের এই অঙ্কটা সমাধান করব। অঙ্কটা দেওয়া আছে, প্রমাণ করো যে a b root over x to the power a ভাগ x to the power b into bc root over x to the power b ভাগ x to the power c into c a root over x to the power c ভাগ x to the power a equal 1। যেহেতু প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে অথবা দেখাও যে বললে আমি দেখব সমান চিহ্নের বাম দিকের অংশ নিয়ে কাজ করে সমান চিহ্নের ডান দিকের অংশটা আনতে চেষ্টা করব। তাহলে এই সমান চিহ্নের বাম দিকে যে অংশটুকু আছে এই অংশটুকু উঠাবো। আমি তোমাদেরকে সশরীরে ক্লাসে মনে হয় এরকম একটা লজিক লিখে দেখাইছিলাম, root over a to the power m n, n root a to the power m থাকলে আমাকে প্রথমে মূল সংখ্যাটা লিখে রুটের সামনে এখানে যে অংশটা থাকবে এটা আসবে পাওয়ার হিসেবে নিচে, এখানে এ এর উপর পাওয়ার যত অথবা উপরে যদি পাওয়ার থাকে এটা চলে যাবে উপরে, তাহলে এম। যদি এখানে কোনো সংখ্যা না থাকে তাহলে এর পরিবর্তে আমি 2 লিখব। যদি পাওয়ার হিসাবে কোনো সংখ্যা না থাকে এখানে অথবা এখানে তাহলে 1 লিখব। এই কথাগুলি আমি সশরীরে ক্লাসে বুঝাইছিলাম। এখন দেখো এই লজিকটা ব্যবহার করে আমি এখানে অঙ্কটা করব। আচ্ছা, আরেকটা লজিক ছিল এরকম যে একই ভিত্তি, ভিত্তি যদি একই রকম থাকে তাহলে ভাগের সময় পাওয়ারগুলি হবে বিয়োগ, a to the power m minus m। আর যদি ভিত্তি একই রকম থাকে তাহলে গুণের সময় পাওয়ারগুলি হবে যোগ। এই লজিকটা ব্যবহার করে আমি অঙ্কটা করবো এখন। তাহলে আমি যেহেতু এখানে দুইটা আলাদা পাওয়ার আছে, পাওয়ারগুলিকে একসাথে না নিয়ে আমি কি করলাম, উপরে পাওয়ারটা চিন্তা করলাম। এখানে কোনো পাওয়ার নাই, এখানে কোনো পাওয়ার বা ক্ষমতা নাই, যার কারণে এখানে আমি 1 ধরে নেব। আর এখানে পাওয়ার আছে এবি, তাহলে যা এবি আছে এটা নিয়ে আমার কোনো কাজ নেই। তাহলে কি আছে, x to the power a ভাগ x to the power b, এটাকে লিখলে আমি এখানে 1টা চলে যাবে উপরে আর এ বিটা চলে আসবে নিচে। এই যে এটার সাথে তুলনা করবো, এখানে যে পাওয়ার থাকবে এটা চলে যাবে উপরে আর এখানে পাওয়ারটা আসবে নিচে। আমি তাই করলাম। অনুরূপভাবে প্রত্যেকটা পদের ক্ষেত্রে তাই করব।
X to the power B ভাগ x to the power C। এর ক্ষেত্রে আমি কি করব? ওয়ান ভাগ BC into x to the power C ভাগ x to the power A, এর পাওয়ার হবে ওয়ান ভাগ সি এ। এখন ব্র্যাকেটের ভিতরের অংশটা দেখব। এখন কি করব? ব্র্যাকেটের ভিতরের অংশটা দেখব। ব্র্যাকেটের ভিতরে ভিত্তি একই রকম আছে। আচ্ছা দেখো, এই যে লিখছিলাম ভিত্তি যদি একই রকম থাকে, ভিত্তি একই রকম থাকে তাহলে ভাগের সময় পাওয়ারগুলি বিয়োগ করে লিখবো। তাহলে এখানে সেম কোয়ালিটি, এক দুটো থেকে একটা a minus b into one ভাগ এ বি ইন্টু, এখানে একই কাজ, ভিত্তি একই রকম, দুটা থেকে একটা x b minus c into one ভাগ BC into x to the power c minus a one ভাগ সি এ। এই যে পাওয়ারটা এ মাইনাস বি, এর নিচে কোনো সংখ্যা নাই, মানে মনে মনে এক আছে। আমরা দুইটা পাওয়ার পাশাপাশি থাকলে গুণ করে লিখতে হয়, দুইটা পাওয়ার পাশাপাশি থাকলে গুণ করে লিখতে হয়। উপরের সংখ্যাটা উপরে লিখবো, নিচের সংখ্যাটা নিচে গুণ করে লিখবো। তাহলে কি হবে আমার এক্স এর পাওয়ার এ মাইনাস বি ওয়ানের সাথে গুণ করলে এ মাইনাস বি একে এ মাইনাস বি, আর নিচে আছে এ বি, এ বি এ ওয়ানের সাথে গুণ করলে এ বি একে এ বি। অনুরূপভাবে প্রত্যেকটি পদ বি মাইনাস সি ভাগ BC into x to the power c minus a ভাগ সি এ। এখন আসি, যখন ভিত্তি একই রকম হয়, গুণ চিহ্ন অর্থাৎ ডট গুণন আছে, গুণ চিহ্নের সময় গুণ থাকলে সেখানে পাওয়ারগুলি যোগ করে লিখতে হয়। শুধু পাওয়ারগুলি যোগ করব, ভিত্তি একটা লিখে শুধু পাওয়ারগুলি যোগ করব। তাহলে ভিত্তি কি আছে এখানে? এক্স এক্স এক্স, সবগুলি থেকে একটা লিখলাম, এবার পাওয়ারগুলি যোগ করে লিখবো এ মাইনাস বি ভাগ এ বি প্লাস, আর একটু নিচে লিখি x to the power a minus b ভাগ এ বি যোগ বি মাইনাস সি ভাগ বিসি, কারণ এখানে পাওয়ারটা বি মাইনাস সি ভাগ বিসি, এখানে পাওয়ার কত আছে যোগ দিয়ে লিখবো সি মাইনাস এ ভাগ সি এ। এটুকু একটু সুন্দর করে লক্ষ্য করো। আচ্ছা, তারপরে আমরা লসাগু করতে আমাদের অনেকের ভুল হয়। কখন লসাগু করব? যখন ভগ্নাংশ আকারে কোনো রাশি থাকবে, একাধিক রাশি থাকবে, তখন লসাগু করতে হয়, তখন লসাগু করতে হয়। আচ্ছা, এখানে কি আছে আমার? এই লসাগুটা আমরা দেখব। প্রথমে হরের মধ্যে কি কি মিল আছে, মিলগুলি থেকে লিখবো এবং গড় মিলগুলি থেকে লিখবো। এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, দুইটা মিল আছে, এই দুইটা থেকে একটা লিখলাম। এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে, দুইটা থেকে একটা। এখানে একটা সি আছে, এখানে একটা সি আছে, এই দুইটা থেকে একটা। তাহলে আমার এখান থেকে পাইলাম কি, লসাগু পাইলাম এ বি সি, আর বাকি কোনো রাশি নেই, সবই লেখা হয়েছে। আমার প্রথম কাজ, এই যে প্রথম পদের যে হর আছে, এই হরটা এখান থেকে বর্জন করবো বা ভাগ করবো। এই হর দিয়ে এই হরকে ভাগ করবো। এখানে আছে এ বি, এ বি দেয়া, এটা এ বি সি কে ভাগ করলে এ বি চলে যাবে, থাকবে সি। এই সি লবের সাথে গুণ করবো, যে রাশিটা থাকবে এটা লবের সাথে গুণ করবো। সি যদি এর সাথে গুণ করি তাহলে কি হবে, এ সি, চিহ্ন যা আছে তাই মাইনাস, এই সি বি এর সাথে গুণ করলে বি সি, চিহ্ন আছে এই মাঝে যে চিহ্ন, এই চিহ্ন বসালাম। দ্বিতীয় পদের লব হর আছে বিসি, এখান থেকে বিসি বাদ দিই, ভাগ করলে বিসি ভাগ করলে থাকবে এ, এ যদি বি এর সাথে গুণ করি তাহলে হবে এ বি, চিহ্ন আছে মাইনাস, আবার এ সি এর সাথে গুণ করলে এ সি। এই দ্বিতীয় পদের কাজও শেষ। এখন যোগ চিহ্ন দিলাম, যোগ চিহ্ন। এখন আসি তৃতীয় পদে আছে সি এ, এখান থেকে সি এবং এ দ্বারা ভাগ করলে থাকবে বি, এই বি সি এর সাথে গুণ করলে হবে বি সি, চিহ্ন মাইনাস, আবার বি এর সাথে গুণ করলে হবে এ বি। এখন আমার আছে এখানে এ সি, এর আগে আছে প্লাস চিহ্ন, এখানে এ সি, এর আগে আছে মাইনাস চিহ্ন। প্লাসের এবং মাইনাসের একই পদ একই সংখ্যা থাকলে কাটা যায়, অর্থাৎ বিয়োগফল শূন্য হয়। মাইনাসের বিসি, এই যে প্লাসের বিসি, তাহলে বিয়োগফল শূন্য, প্লাসের এবি মাইনাসের এবি, বিয়োগফল কত হলো শূন্য। তাহলে আমার লবের মধ্যে মূল কত পেলাম, শূন্য পেলাম। X to the power A B C এর পাওয়ার উপরে হচ্ছে শূন্য। তাহলে শূন্যকে পৃথিবীর যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল শূন্য হয়। শূন্যকে পৃথিবীর যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল শূন্য হবে। তাহলে আমার কি দাঁড়ালো, x to the পাওয়ার শূন্য, x to the পাওয়ার শূন্য। আমরা তারও আগে যখন প্রথমে ক্লাসগুলি করছিলাম তখন বলছিলাম কোনো সংখ্যার যদি পাওয়ার শূন্য হয়, কোনো ভিত্তির পাওয়ার যদি শূন্য হয় তাহলে তার মান হবে 1। আমি এই অঙ্কটা করে দেখো ডান পক্ষের অংশটুকু পেয়ে গেছি। কোন অংশটা করে আসি, বাম পক্ষ অঙ্ক করতে করতে আমি শেষে পেলাম কোথায়, ডান পক্ষের মানটা। তাহলে এটা কোথায় লিখবো আমি, ডান পক্ষ। এই যে বাম পক্ষ কাজ করে ডান পক্ষ পেলাম, তাহলে আমি লিখতে পারবো এত বাম বাম পক্ষ সমান ডান পক্ষ।
প্রমাণিত।
যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে, লিখবো প্রমাণিত। আচ্ছা, এখানে যদি কারো কোনো সমস্যা থাকে বুঝতে, আবারও আমাকে নক দিবে, আমি চেষ্টা করবো সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।